আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ আল্লাহ। উত্তর বাখরাবাদ কলেজের পূর্ব পাশে আল্লাহ মানব কল্যাণ ইসলামী সংগঠন যুবকদের উদ্যোগে অনেকের সহযোগিতায় আল্লাহ এই বালুর মাঠে জান্নাতের বাগানে মনিব কাঙ্গালের বেশে দুইটা দুইটা হাত বিছাইছি, মেহরবানি করে আমাদের প্রত্যেকের হাত দুখানি কবুল করে নাও আল্লাহ।
আহ আল্লাহ আল্লাহুম্মা আমিন।
আমরা বাফরায়তি
আল্লাহ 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 আল্লাহ
আমরা অনেকে মা হারায়তি,
আল্লাহ
আমরা অনেকে রেনি, আমরা অনেকে অভাবী,
আল্লাহ আল্লাহ
আমরা অনেকে রোগী। ও আমার এলাকার বাইরা বাবারা, আমরা অনেকে সুখী, তোমার দরবারে দুটা হাত বিছাইছি। আমরা বিশ্বাস করেছি তুমি দাতা দিতে পারো আল্লাহ, তাই কাঙ্গালের বেশে দুটা হাত বিছাইলাম।
আল্লাহ
মেহরবানি করে আজকের মাহফিলের হাদিয়া খানা কোটি গুণে বাড়াইয়া আমার নবীজি রওজায় সোনার মদিনায় কবুল করে নাও।
আমিন,
সাহাবাই কেরাম তাবে তাবিন জঙ্গে উহুদ জঙ্গে বদর কারবালার প্রান্তরে জান্নাতুল বাকি জান্নাতুল মাওয়াল্লাহ আমার নবীজির ওলি আওলাদের রূহ পাকে কবুল করে নাও আল্লাহ।
আমিন।
তোমার দরবারে আরজু ভরিয়া আল্লাহ, চার তরিকার ওলি, চার তরিকার পীর, চার তরিকার সিলসিলায় জাতা ওলি আব্দাল গাউস কত ফকির দরবেশ বাংলা আসামের জমিনে, সুদূর চট্টগ্রামের জমিনে, সিলেটের জমিনে, ঢাকার জমিনে, খুলনা বাগেরহাটের জমিনে, রাজশাহী রংপুরের জমিনে, ফুরফুরা জৈনপুরের জমিনে, সারসিনার ফুল বাগানে, আড়াই বাড়ি ধামতি পশ্চিম সিং নোয়াখালী বানিয়াপাড়া সতরা সিংগুলা কাশিমপুর রঘুনাথপুর সোনাকান্দার ফুল বাগানে মরহুমে আউয়াল মরহুমে সানি দয়ের রোহা পাকে আজকের মাহফিলের হাদিয়া কবুল করো আল্লাহ। এমনি
আল্লাহ আল্লাহ
মাগরিবের নামাজের পরে এশার জামাতের পরে আল্লাহ আল্লাহ এই কলেজের দক্ষিণ পাশে বসবাসকারী মরহুম করম আলী ভাইয়ের আজকে উনচল্লিশ দিন ছেলে বিবিরা কিছু মানুষ দাওয়াত করেছে আপ্যায়নের জন্য। তার সাথে সাথে তার ভাইটা আল্লাহ আব্দুর রহমান চলে গেলেন, গরিব মানুষ, এ রাস্তার কিনারে থাকে রে মনি। তার কিছুদিন পূর্বে আমার শ্রদ্ধা ভাজন ভাই ছোট্ট ভাইয়ের মতো সন্তানের মতো আদর করতেন, এ জাহাঙ্গীর মেম্বার সাহেব আল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আমরা যারা হাত বিছাইছি, এই সংগঠনের ছেলেরা যারা মেহনত পরিশ্রম করেছে গো আল্লাহ, আমার মায়েরা বোনেরা যে যেখান থেকে হাত বিছাইছেন প্রত্যেকের আব্বা আম্মার কবরের আযাব মাফ করে দাও আল্লাহ। যে আব্বা আম্মার উসিলায় দুনিয়ার মুখ দেখাইলা, যে আব্বা আম্মার উসিলায় টাকা পয়সা বাড়ি ঘর অর্থ সম্পদ দোকান ব্যবসার মালিক বানাইলা, এমন আব্বা আম্মা যার কবরে আছে
আল্লাহ
সকলের পক্ষে মাফ চাই, দয়া করে মাফ করে দাও। আব্বাই আমার কবরে আল্লাহ আযাব দি। এ যুবক ভাইরা, এ মুরব্বী বাবারা, একটা লোকের দরখাস্ত যদি, একটা লোকের চোখের পানি যদি আল্লাহ পছন্দ করে নেয়, আমাদের সকলের আব্বা আম্মার কবর মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। আব্বাই আমার কবরে আল্লাহ আযাব দি, দাদা দাদির কবরে আল্লাহ আযাব দিও না, না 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 আদির কবরে আল্লাহ। বলেন না, বলেন না, এই জমিনটা একদিন সাক্ষী দিবে যে শান্তিতে রাখছিলাই আল্লাহ আমরা রে মায়েরই গর্ভেতে, যে শান্তিতে রাখছিলাই আল্লাহ আমরা রে মায়েরই গর্ভেতে, ওই শান্তিতে রাইখো গো আল্লাহ মা বাপ রে কয় বরে, ওই শান্তিতে রাইখো গো আল্লাহ।
বাফরে কয়রে
কঠিন হাশরের দিন গো কাহার নাম ধরিবে আল্লাহ তুমি কাহার নাম ধরিবে? হাউজে কাউসার পিলাইও নূর নবীজির হাতে, হাউজে কাউসার পিলাইও নূর নবীজির হাতে। যেই নবীরে দেখলে গো আল্লাহ গুনাহ থাকে না, আমার নবী না দেখাইয়া মরণ দি, আমার নবী না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ আল্লাহ তুমি এই মুহূর্তে যারা বিপদ আছে উদ্ধার করে নাও, যারা ঋণী আছে পরিশোধ করার তৌফিক দাও, যারা অভাবী আছে রিজিক দ্বারা ভরপুর করে দাও, যারা চাকরি করে চাকরিতে বরকত দাও, যারা বেকার কাজের ব্যবস্থা করে দাও, যারা বিদেশে আছে সহি সালামত রাখো, কামাই রুজিতে বরকত দিও, সময় মোতাবেক মার সন্তান মার কুলে ফিরাইও আল্লাহ। আল্লাহ ঠান্ডা কাশি জ্বর বেদি high pressure low pressure paralysis gastric ulcer cancer diabetes stroke কঠিন বিমার ও বিপদ থেকে আমাদের সকলকে আমার এলাকাবাসীর হেফাজত করে রাখো ইয়া আল্লাহ। মনিব তোমার রহমতের হাতে সোপর্দ করে দিলাম আল্লাহ, তুমি জামিনার হাফেজ হয়ে যাও আল্লাহ, তুমি জামিনার হাফেজ হয়ে যাও আল্লাহ, জামিনার হাফেজ হয়ে যাও আল্লাহ। আল্লাহ এলাকাবাসী হিসাবে আমি কিছুই দিতে পারি নাই, আমার দেশবাসী এলাকাবাসীরা তোমার হাতে সোপর্দ করে দিলাম আল্লাহ। বিপদে পড়িয়া যখন তোমার আল্লাহ কইয়া ডাক দেয়, আল্লাহ তুমি দয়া করে উদ্ধার করে দিও। আর যেদিন মৃত্যুর তুফান শুরু হয়ে যাবে, মালাকুল মউত আসবে রূহ নিতে রে। ও জাকিরিন ভাইয়েরা, আমার মায়েরা, ও যুবকেরা, মালাকুল মউত আজরাইল যেই দিন আসবে, আজরাইল নিতে আসবে আমার আপনার রুহু, আর মরদুদ শয়তান আসবে ইমানদারে লুণ্ঠন করে নিতে। ওই সাকরাতুল মাউতের দিনে সাকরাতুল মাউতের যন্ত্রণা যখন শুরু হয়ে যাবে, ওই কঠিন মুসিবতের দিনে আমার নবীজির চেহারা মোবারক খানা দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের দিলে জবানে মধুমাখা কালেমা জারি।